রাখ, এত বড় একটা মাছ পাইছি, এই মাছ আর আমি আজকে বেচবো না। আমার বইনে একটা বড় মাছ খাইতে চাইছিল, এই মাছটা আমার বইনেরে খাওয়াবো। দেখছিস বোন কত বড় মাছ, মাছটা কাটে না, শক্ত, তুই কাটতে পারবি না, দে আমার কাছে দে।
না না ভাই, আমি পারবো।
আরে দে, তুই আমার কাছে দে, বড় মাছ তো তুই কাটতে পারবি না। কি আর করবো, ছোটবেলাতে আদরে বড় হয়েছিস তো, তোরে দিয়ে তো মায়ে কোনোদিন মাছ মাছ কাটাই নাই। আরে ডিম হয়েছে মাছের ভিতরে, দেখছিস বোন মাছের ভিতরে কত বড় ডিম হয়ে গেছে।
হ ভাই, অনেক বড় ডিম।
আল্লাহ বোন,
কত বড় ডিম ভাই!
বোন এগুলা কি দেখ,
কি ওগুলা ভাই?
আরে এগুলা তো হীরা।
কি কইতাছো ভাই, সত্যি?
আরে বোন আমরা তো গরিব ছিলাম, যে টাকার কারণে তোর ভাবি আমগরে থুয়া চলে গেল। আজকে মনে হয় কি জানো, আল্লাহ এই মাছের মাধ্যমে হীরাগুলো আমগরে পাওয়াই দিছে। দেখিস বোন, আমরা আবার মেলা বড় লোক হয়ে যাবো, তোর ভাবি আবার আমার কাছে ফিরে আইব। দেখিস তোর ভাবি আমার কাছে ফিরে আইব, আমরা তখন বড় লোক হয়ে যাবো, মেলা টাকার মালিক হয়ে যাবো। বোন তুই
সত্যি কইতাছো ভাই?
তোর ভাবি আবার আমার কাছে ফিরে আইব, তুই দেখিস তোর ভাবি ফিরে আইব।